আব্বা, তো তুমিও বেক্কল।
হ্যাঁ। কিরকম?
তুমি এরকম একটা কানা বেড়ে ব্যবহার, তাহলে আমরা অনেক বড় লোক থাকতাম, আঙ্গরকে বাঘ থাকতো আঙ্গর।
তারপরে হবে, তারপরে ব্যাক কর।
আব্বা, আব্বা, কই তুমি? হলো কই গেছি গাও ছেলে পেটে দেখছো করে?
কেন কি ডাক্তার সস?
তুমি কই গেছো? আমার তেল আল্লাহ, আমি খুঁজে তোমারে।
আরে কইস নাই, হেন গেছিলাম একটুখানি দেখ ঘুরবার, যে হেলে দেখি যে হেন একটা ছোটো মোটো ফাঁকার, ফাঁকারের মধ্যে বেটান বেটান সমানে ডুব পারতেছে। আঙ্গর গ্রামের মধ্যে যে এত বড় নদী, এটার মধ্যেও তো আমরা এইভাবে ডুব পারি না, আর এর মধ্যে কি মনে একটা ছোটো মোটো ফাঁকার মধ্যে মানুষের বেটা বেটি মিলাই ডুব পারতেছে।
তুমি জানো কিছু? এটা পানি কিনা, এই বোতল কিনা কিনা ঢালছে না পানি, অনেক দামের পানি এটা।
কি কস?
তে ছোট ছোট বোতল কিনি না আমরা, এটা বোতল কিনা কিনা পানি ঢালছে এটা।
হ্যাঁ। ও,
এলিগা আসলে কারণ তোমার ছবি তুলি একটা ইয়াত লও, এমনি লও, হ্যাঁ সাইডে লও, আসো তো আসো, হয়ে গেছে। তোমার তোমার ভাইয়ের মতো লাগতেছে না, দেখো তুমি কত সুন্দর,
আমি তুই এটা কি কস? আমি তোর বাপ, তুই কস আমার তোর বাপের মতো লাগে না।
তুমি কত সুন্দর সমাজে, তুমি কালা। আব্বা, একটা কথা বুঝলাম না, এই তো দুইটা জিরাফ কত বড় বড়, গলা মধ্যে দড়ি নাই, দাও না কোনো কি কারণ কি?
হ্যাঁ। কি? আরে বেটা বেক্কল, এই দুইটা তাকো শিহারি, এর লাগি তোরে কোনো ফিল হয়ে যায় না, খালি বেকলের মতো কথা কস, আমার মতো বুদ্ধি লইয়া চলবে।
সকালে বুঝছি, মানে এরা মানে বাপ তোমার মতো আর আমার মতো।
হ্যাঁ, একখান অনেকক্ষণ খাড়ে থাকলে চলবো, এটা ঢুকছি না।
হ আয়, অনেকগুলো টেরা ঢুকছি আমরা, সেদিকে দাম।
আর
আব্বা, এটা কথা কইতাম, এই তো কতগুলা রুম, একটা রুমের মধ্যে কোনো মানুষ না, সব তালা মারা, কারণ কি?
কি কি বেড়া মনে হয় অনেক বড় লোক, কিন্তু মনে হয় আটখোড়া, এর লেগে এই ঘরগুলা খালি থাকে।
আমরা গ্রামে থাকলে কত লোক থাকলো হইলে এক রুমের মাঝে। হ্যাঁ আয় আব্বা, দাঁড়া মনে অনেক পাংখা না, এই তো সুপারি গাছ কতগুলো লাগাই দিছে।
তা তো ঠিকই। হ্যাঁ। আর বেটা বেকল, এতগুলা সুপারি গাছে সুপারি কি বেটা একলা খায় সার পারবো? এই বেটা মনে হয় সুপারির ব্যবসা করে।
হ্যাঁ মনে হয়, তাই সামনে যাই। আব্বা বুঝছো হাঁটছি, আমি হাতের বেটা হয়ে যাই পিছন ধরে হাঁটছি। আব্বা, এই তো এরা মনে বাপুত তোমার আমার মতো,
একটু হইতে পারে।
কিন্তু একটা কথা
কি?
দেখো, তোমার পুত না আমি তোমার চেয়ে বড়, কিন্তু আত্মি এটা হলো বড়, এটা ছোট, এটা মনে হয় বাপ, এটা ভূত,
হ্যাঁ। আচ্ছা। আর বেটা বেকল, এটাই বাপ, এটা ভূত।
তুমি ছোট। হ্যাঁ
আর বেটা বেকল, বড়টাই বাপ, ছোটটা ভূত।
ও তাহলে পশু যেটা বড় সেটা হলো বাপ, যেটা ছোট সেটা হলো ভূত, আর মানুষ হলো যেটা ছোট সেটা হলো বাপ, আর যেটা বড় সেটা হলো ভূত না?
হ্যাঁ।
আব্বা, সেটা কার বউ?
হ্যাঁ।
আব্বা, এটা কার বউ?
এটা মনে হয় মালিকের বউ।
আব্বা, মালিক কালামেটি বিয়া হলো হা?
আরে বেটা বেক্কল, বড় লোকের বুদ্ধি বেশি।
কিরম বুদ্ধি বেশি?
মনে হয় এই বিষয় সম্পত্তি যা আছেন এই বিটির বাপের নামে আছেন, ওখানে এই কানা বিটির বিয়া কইরা হেরা এই বেটা হন এই সম্পত্তির মালিক হয়ে গেছে গা।
আব্বা, তা তুমিও বেকল, তুমি এরকম একটা কালামেটি ব্যবহার, তা আমরা অনেক বড় লোক থাকতাম, আঙ্গরকে বাঘ থাকতো আঙ্গর।
হ্যাঁ, কিরকম তারপরে হবে তারপরে বেক্কল।
আব্বা, আমার অনেক ভালো লাগছে, আবার নয়
ভাই আপনাদের তো টাইম শেষ,
আচ্ছা ঠিক আছে।
কে টাইম শেষ?
1.5 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 1.5 ঘন্টা সময়
100 টাকা ঢুকছি আমরা, কে সময় টময় আমরা আরো অনেক শুনতাম, ছবি তুলছি না এখন আব্বা।
হ্যাঁ তা তো সব তুলছি না, আমরা সবই তুললা লই।
ছবি তুলছেন না নাই তুলছেন তা তো জানি না ভাই, আপনাদের টাইম শেষ।
না টাকা করে দিতে আমরা যাই, আমরা 100 টাকা ঢুকছি আমরা।
না ভাই,
হ্যাঁ
আপনারা আপনাদের টিকিটে চেক দিয়ে দেখেন, 1.5 ঘন্টা টাইম দেওয়া আছে, ইচ্ছা করলে আর থাকতে পারবেন না।
আব্বা, আঙ্গ বাদ না আমার গেলাম আমরা হাইট দাঁড়াহি, আর আমরা টাকাটা ঢুকছি 100 টাকা দিছি, আর করে 1.5 ঘন্টার সময় না যাও আইতাম না আমরা।
হ্যাঁ হ্যাঁ জায়গা।
আব্বা, এটা কোনো মালিক না
হ্যাঁ ওই তারে, এটা মালিকের বউ, এটা মালিক।
আব্বা, তো বেটা হাফের পরে তোমার হাফের ফলে এরকম দেখা দেবো,
দূর বেটা বেক্কল, আমার দাঁড়িয়ে আছে, আমি কি হাতে নিতারাম? ম্যানেজারের কাছে আমার সময় শেষ, তাড়াতাড়ি যেতাম গা, যে মালিকে দেখ কেমনে রয়েছে, আমাকে মায়ের দিব ল জায়গা।
তাহলে কি আমাকে আতাম না।